আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে কিছুদিন আগেই। অনেকে কমেন্ট করে জানতে চাচ্ছেন আমাদের রেজাল্ট ফেল এসেছে বা খারাপ হয়েছে, আমরা এখন কি করতে পারি। তো দেখুন, আপনাদের করণীয় কি এই বিষয়ে আজকের ভিডিওতে বলবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা ইতোমধ্যে সকলেই অবগত রয়েছেন যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে, আপনারা দেখেছেন। তো এখন কথা হচ্ছে যাদের ফেল এসেছে, যারা ফেল করেছেন তারা কি করবেন। তো দেখুন, প্রথমত যাদের ফেল এসেছে আপনাদের প্রথম কাজ হচ্ছে board_challenge করা। এই যেখানে দেখতে পাচ্ছেন মার্চের চব্বিশ তারিখে আপনাদের ফলাফলটি প্রকাশিত হয়েছে। এখন পর্যন্ত আপনাদের বোর্ড চ্যালেঞ্জের কোনো নোটিশ আসেনি। এই যে এখানে দেখুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে এখন পর্যন্ত board_challenge সংক্রান্ত কোনো নোটিশ আসেনি। তো সেক্ষেত্রে যাদের ফেল এসেছে আপনাদের প্রথম কাজ হবে board_challenge করা। আপনার মনের মধ্যে যদি আত্মবিশ্বাস থাকে যে আপনি পাশ করার মতো পরীক্ষা দিয়েছেন, তাহলে board_challenge করলে অবশ্যই পাশ আসবে। আর যারা সিডি পেয়েছেন তারা যদি ভালো রেজাল্ট করার মতো পরীক্ষা দিয়ে থাকেন, board_challenge করলে বি প্লাস পর্যন্ত রেজাল্ট আসবে, অনেক ভালো রেজাল্টও আসবে। আর আপনারা যদি ফেল করার মতো পরীক্ষা দেন তাহলে তো ফেলই আসবে এবং board_challenge করার পরেও ফেল আসবে। তখন কি করতে হবে? তখন ফর্ম পূরণ করে আগামীবার অনার্স প্রথম বর্ষের সাথে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। আর এখন আপাতত আপনাদের প্রাথমিক কাজ হবে বোর্ড চ্যালেঞ্জের নোটিশ দেওয়া মাত্রই board_challenge করা। তাহলে যারা পাশ করার মতো পরীক্ষা দিয়েছেন অবশ্যই আপনাদের পাশ আসবে এবং এমনকি ভালো রেজাল্ট পর্যন্ত আসবে। তো এই হচ্ছে আপনাদের জন্য এখনকার মতো দিক নির্দেশনা। তো যখনই আপনাদের বোর্ড চ্যালেঞ্জের নোটিশটি প্রকাশিত হবে তখনই আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেবো ইনশাল্লাহ। যে কোনো মুহূর্তে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের নোটিশটি প্রকাশ হবে, যেহেতু চব্বিশ তারিখে আপনাদের ফলাফলটি প্রকাশিত হয়ে গেছে। ফলাফল প্রকাশের এক সপ্তাহের মধ্যে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের নোটিশটি আসে। তো যে কোনো মুহূর্তে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের নোটিশটি প্রকাশিত হবে। যখনই আপনাদের বোর্ড চ্যালেঞ্জের নোটিশটি প্রকাশিত হবে তখনই আপনাদের উদ্দেশ্যে ভিডিও দেবো ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।